আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকের ভিডিওটা শুরু করলাম চুলার পাড়ে থেকে। এই যে দেখেন আপনাদের ভাবি এখানে, আর এই তো আমি। তো আজকে চুলা পাড়ে থেকে কি কি ভিডিও করতেছি অবশ্যই পুরাটা দেখতে পারবেন আর সুন্দরভাবে। আজকে করলাম আমাদের বাড়িতে আনন্দ উল্লাস বয়ে বেড়াচ্ছে। এই যে দেখেন এখানে কি করতেছে, মাছ ভাজতেছে, ইলিশ মাছ। এটার ভিতরে একটা কারণ আছে, কারণ সবাই হলো গা এখন বাজে মেবি ওই যে আজান শুনতে পারতাছেন মনে হয়, আর এটা হলো গা আসরের আজান।
আসরের আজান, আজান তো কত আজানই দেয়।
এখন হলো গা মাছ ভাজে, এটা ভাজার পর আমি ভাত খাবো, আর আমার সাথে সবাই খাবে মোটামুটি। এই যে মাছ ভেজে নিতেছে, আর আমি হলো গা তরকারি ওইভাবে খাই না, তো এরা যেভাবে রাঁধছে আর হলো গিয়ে যে আমার জন্য ভর্তা করতেছে।
তরকারি রান্না করছি, ওনার হবে না তরকারি, জন্য ওনার মাছ ভাজে।
এটা হলো মনে করেন যে ইলিশ মাছের যে কাটা ভর্তাটা আছে না, এটা এই যে দেখেন ইলিশ মাছের কাটা ভর্তা এখানে। আর আপনাদের ভাবি গুলো আমি কাজের জন্য ওই যে টমাটোটা খাইতে পারে নাই, এই যে এটা এখনো খাওয়ানোর সময় হয় নাই, আমরা খেয়াল আইছি। তো আমি খিদা লাগছে, সকাল থেকে কিছু খাই নাই, মেবি 4টার মতন বাজে, খালি একটু টমাটো খাইছি। ওই 4টা 20 বাজে, 15 বাজে, এইটি ভর্তা করতেছে। আর আজকে হলো কি পাক করছে এটা দেখাই। এই যে এখানে হলো দেশি মুরগি পাক করছে, কিন্তু লাউদা পাক করছে দেখে আমি খাবো না। তরকারিটা করলাম সেই, এই যে মুরগি। আর এখানে আছে হলো গা এই যে এটা হলো গা সিম দিয়ে আলু দেওয়া ভাজি, এই জায়গায় আছে ডাল। আর এই যে সারাফাত শারিফা হলো কি করতেছো সারাফাত শারিফা? মোবাইল দেখতেছো সত্যি? হ্যাঁ। হলো সারাফাত শারিফা, তোমরা কি করো? হ্যাঁ মোবাইলে মুখে কি শারিফা এটা? আর এই যে ফুবু তার ভাইয়ের সাথে গল্প করতেছে, রাসেল এখানে বসে রয়েছে, শারমিন বসে রয়েছে, আর এই যে মা হলো বসে বসে কথা শুনতেছে, সবাই বসে বসে কাজকর্ম করতেছে। আর আমরা হলো খাওয়া দাওয়া করবো। আর এর মাঝে হলো আপনাদের ভাবিও এগুলো বাইটা নিতেছে। তো পুরো সাথে থাকেন আর পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো আমরা করলাম দুপুরে খাওয়া দাওয়া শেষ করতে পারি না, তো আমরা করলাম এখনো দুপুরে খাওয়া দাওয়া শেষ করাটা দেখাইতে পারি নাই আপনাদেরকে। এর আগেই মনে করেন যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এখন হলো গা খাওয়া দাওয়া শেষ করার পর আমরা দেখেন কি করতেছি, আজকে 8টা 8:30 বাজে। তো এই যে এখানে হলো গা কিছু মুড়ি মাখা হচ্ছে সুন্দর করে, চটকাও ভালো করে।
হ্যাঁ,
আর পেঁয়াজটা আরো কুচি কুচি করার দরকার ছিল।
এই বটি লেবু আছে।
লেবু লেবু দাও। হ্যাঁ
তুই আমার কোলে বস।
একটু কাটতে দেবেন শোনা ভাবি।
তো এই জায়গায় হলো গা এই যে লেবু কাটবে, লেবু দিয়ে হলো গা মুড়ি ভর্তা, সেই স্বাদ লাগে, ওদিনকে খাইছিলাম।
বন্ধ করে দিছো,
আর এই যে আজকে উনি করতেছে। আর ওইখানে হলো গা আরেকটা খাবারের জন্য সব কিছু রেডি করতেছে। আর ওটা কি হবে দেখেন চারিদিয়া, এই যে চারিটাই ব্লেন্ডার করে নিতেছে। আগে হলো গা খাওয়া দাওয়া করবো, তারপরে হলো গা তারপর দেখেন এটাতে কি বানায় ওটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবে। আর এখানে সারা না পিঠা বানাবে সারাফাত শারিফা হলো গা ওকে দুষ্টামি করতেছে, এই হলো গা কথা।
কীভাবে নাচানাচি করছে দেখো।
তো এখানে হলো গা দেখেন এক বল মুড়ি মাখা হয়েছে, মোটামুটি সব শেষ। এই দেখছেন বাচ্চা কাচ্চা মিলে সব কি কিছু করতেছে।
দুই একজনে খায়, ওই যে মুখ মুছে গেছে, গায়ে খায় নাই।
আর এই যে মায়ারা সবাই খাইতেছে, ফুয়ারা খাইতেছে। আর ওই যে আমার কাকা কি কইছে, মানে দাঁতের সোলানি মজা নাই, মানে খাইয়া তৃপ্তি পায় নাই পুরোপুরি, আরো দরকার ছিল।
তাতে শুনানি মজা নাই।
তো গো আমারটা গো, হ্যাঁ কাকা হ্যাঁ না হ্যাঁ না, ডালো ডালো ডালো, এই জায়গায় ডালো, ওই জায়গায় ডালো, ওই জায়গায় ডালো, ওই জায়গায় ডালো, সবাই মিলে আবার খাই। হ্যাঁ এই আহেন আহেন কাকা, আহেন আহেন আহেন, হ্যাঁ আহেন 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 তাড়াতাড়ি,
না গান জানি কি করছে।
হ্যাঁ খাও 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 সারাফাত খাও। তো দেখেন এই যে আবার কতটি নেওয়া হয়েছে, এখন হলো গিয়ে আমরা সবাই মিলে খামো। আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে হলো গিয়ে যে চাপটির জন্য সবকিছু গুছায় নিতেছে। মানে এটা কি করলা, এটা মিলাইলা কি কি দিছো?
খালি লবণ আর কি দিম,
ও আচ্ছা আচ্ছা, খালি লবণ দিছে।
লবণটা দিছি।
আর ওই যে ভর্তা
আমরা তো ডাল দেই নাই, সেইও দেই নাই যে ময় মশলা দিই, হেলে তো হলুদ মরিচ পেঁয়াজ ধনিয়া পাতা হেলে অনেক কিছু দেওয়া লাগবে।
অনেক কিছু দিতে হবে।
এ হলো সাদা চাপটি, সাদা চাপটি কেন
ও আর এটা কি দেখায় এটাও আমি একটু আপনাদের মাঝে দেখাই। এই যে দেখেন, এই যে দেখাও তোমার একটু, এই যে দেখেন কত টকটকা লাল ভর্তা।
তার মধ্যে বাজুন।
আর এই যে এই তাওয়াটার ভিতরে বাজবে। তো সবাই ওদের আগ্রহ বসুন, ওরা সবকিছু করতে থাকুক, আমি একটু বাইরে যাই, বাইরে থেকে আসি, তারপর দেখাবো। তো এখানে হলো যে খাওয়া দাওয়া স্টার্টে দেখেন শারমিন খাইয়া কি পরিচিত, ওরে বাবা রে। এই যে সারাফাত খাইতেছে ডাইল দিয়া, এই যে সব দেখাইছি।
ভাবি
এই কাকা বলেন খান খান না কে?
কি খাওয়া আস্তে আস্তে ব্যাগটা একসাথে খাইলে হইব?
আরে হইব হে, অল্প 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 করে তো খাইয়া মজা,
হ্যাঁ,
2 কেজি ভিজাইছি, 2 কেজি।
দাঁতে শুনলেন মজা।
আপনি খাইতে থাকেন।
হ্যাঁ,
তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করতেছি। ওই দেখেন,
আমি ওডি 2 কেজি ভিজাইছি, ওডি 1 কেজি ভিজাইছি, পরে বলা চলে আরো উপরে।
দেখছেন কতটি চাল ভিজাইছে, এটা হলো গঞ্জাম।
বলে কি ভর্তা করছে? মরিচ ভর্তা,
হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন।
মরিচ ভালো।
টাকা নেই উনকে।
এটা ভর্তাটা এরকমই হয়, সুন্দর লাগে, ভালো লাগে।
এখন সাল্লা সাল দিয়া
এই যে দেখেন এমন খাওয়া খাইতেছে, এমন খাওয়া খাইয়া দেন কেমন করতেছে। ওরাও বাঁচবো না আর মায়েরও তো বাঁচতে দিবই না, এমন বাজা বাজাইতাছে। উই দেখেন চুলার পাড়া থেকে সরতে পারতাছে না। এই যে পোলা পাইন, আসলে পোলা পাইন যদি মার দুঃখ দরদ না বুঝে, ওই পোলা পাইন থাকাচ্ছে না থাকা অনেক ভালো। ওই যে ওই যে হ্যাঁ এই যে
খাইয়ে আর খাইও না, জন্মের খাওয়া না, মা মরলে খাইও না।
এই যে হা হা হা, এই কথা না, রাইট।
হ্যাঁ এই যে আমি না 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 আমি চিন্তা করতেছি আজকে যে এই খাওন
এটা তুমি রাগ করছো খাম এবার
আজকে শেষ।
না, মা যতদিন বাইচে আছে এতদিনই খাইতে পারবা, মরে গেলে আর এই খাওন ঘটবে না, ঠিক আছে।
ঘটবে না, শেষ।
এটা আমরা কতদিন খাবো, আমরা লিখিত করে রাখছি ভিতরে।
আর এই খাওন মা যতদিন বাইচে আছে এতদিনই খামু। আর এই খাওয়ানোর জন্য হলো গা মা হলো মরে যাবো গা কইতাছে, কারণ আমি যতদিন বাইচে আছি এতদিনই খাইয়া লাও, আমার বউ বানাইতেও পারবো না আর আমাকে ওরা খাওয়াইতেও পারবো না।
খান না আপনার ভাইও তো মুখ চালু করে
ও ভালো জিনিস পারে না, রেডি ভালো।
হ্যাঁ
এটা কি কি এটা কি
এটা অনেক কঠিন।
কঠিন মানে আমি তো কল্পনা করতে পারি না এটা কেমনে করে এত পাতলা।
এত পাতলা।
এত একটু চাপটি হবে লিখে বলে মায় মরে যেতে চায়, কি কম।
আপনার একজন আইডিয়া দিয়া দিতে হইব।
আমি যা দিদি তো ঠিকই তো।
এই চাকরি খাওয়ার লাগে আমার জামাই যায় বিক্রমপুর।
কিনা খাইবে?
হ্যাঁ, আমি কি এরকম বানাতে পারবো?
কোনো গুণে নেই মায়া খুব একটু পিড়াও বানাইতে পারে না।
হ্যাঁ, আসলে খুব এই শীতে গেল আমি
তোমার জামাই তো বিক্রমপুর যাওয়ার জায়গা আছে, আর আমার তো বিক্রমপুর আর কুতুবপুর যাওয়ার জায়গাও নাই, এসে আমি কোনপুর যাম?
ওই যে বাইর বাড়ি যাবে না বিচি পারে।
হ্যাঁ রে আল্লাহ কোন পদা করছে
আমরা সবই পাই।
আরেকবার বউ পারে হেবিতে যাবে।
এই যাম।
আমার ভাই বউ, এই ভাই বউটা মরে গেছে, নিয়ে গেছে করে নামাজ
এটা বাইর বউ।
কয় কি বুঝি
তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আমার হ্যাস মাস এক খোলা মুড়ি দিয়ে রাখতে লেগে আরে এই কথাটা আমার মনে মনে আছে। আসলে তাই হ্যাস মাস কি দিন তার খুদুটা খুবই দিব, নষ্ট হয়ে গেলে খুদ খোলা যাবে পরে দিব মুড়ি তো অনেক মুড়ি বাজি, মুড়ি বাজার দিলাম 2 দিন তুই মুড়ি বাজি এক লাইট যাচ্ছি হ্যাস মাস খুদ দিছি ডাক্তার লেগে আমার বাইরে এমন এমন করে, আমার ফুটে না মুখে এমন করে বাইরে একটা নই এমন করে মানে। হ্যাঁ
মানে এটা এটা না নিজে
হোকার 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 হোকার।
এটার কারণটা কি? ও হ্যাঁ
মানে বুড়িকে আমরা ঢুলাইতে হয়, ধরলে নিজেও ঢুলে না, এই কারণে হ্যাঁ কি করছে বুড়ি আমরা পাইলে ধরে নৌকা লড়াইতেছে কিন্তু পাইলা লড়াইতেছে।
তো আপনারা তো একটা মজার কাহিনী দেখলেন নেই যে কিভাবে ডান্স করতে হয় মুড়ি ভাজতে গেলে। মুড়ি, এটা হলো মুড়ির ডান্স।
মুড়ির ডান্স, এটা হচ্ছে মুড়ির ডান্স।
তো সেই ডান্সটা হলো গিয়ে আমার ফুপু দেখাইলো কত জন্মে। আর আমি তো মুড়ি ভাজা যদি কোনোদিন পারি আমি আপনাদের ফুপুরের তরকারি দাও, তরকারি দাও, হ্যাঁ।
তবে আমার মুড়ি
তো যদি পারি কোনোদিন মুড়ি ভাজা এই ডোলানে দেখামো আপনাদের মাঝে।
আমি মুড়ি ডুলাইতে পারি কিন্তু খুব, আপনি চাইলে আমার এনে মুড়ি ভাজতে পারেন।
মোর ভাত হলো নত ভাত।
হ্যাঁ
বডি না।
না
জোরে জোরে দিলে করতে হবে।
না না জোরে জোরে না, এটার একটা ইয়ে আছে, মাপ আছে, ওই মাপ অনুযায়ী ঢুলাতে আপনি জোরে ঢুলান তাহলে কোনটা ফুটবো কোনটা ফুটবো না আপনি বুঝবেন কি। ঢুলের ঠেলা হলে মুড়ি পড়ে,
বালুতে যে করে লাগবো ওটি ফুটবো।
বালিটা গরম থাকে, বালিটা গরম থাকে, সেই
আমরা সবই জানি।
আমি
গরম বালির
আর আমার বোন কুলম সব কাজে পারদর্শী আল্লাহর রহমতে মাশাআল্লাহ দিলে।
ঢুলান দিলে ওটা মুড়ি হয়।
কয়টা খাইছেন, খাওয়া বন্ধ হয়ে গেল।
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সব কাজে পারদর্শী।
ওই কাকার মাথা ঘুরাইছে, ওইটা জাল খাই মাথা ঘুরে,
কি এটা পারদর্শী? কোন কাজে পারদর্শী?
ওই যে কাকারও মাথা ঘুরানোর অবস্থা বাবা।
ভাইয়া তোমার বউ কোন কোন কাজে পারদর্শী?
আমার বউ একমাত্র কাপড় চোপড় ধোয়া, পানির যত কাম আছে সব কিছু তো পারদর্শী।
আপনার পাউল লোক।
হ্যাঁ কি
কি ঠিক আছে,
আর
তো যাই হোক, এই দেখেন ফুবু কি খাইতেছে, আমরা তো খাইলাম ইয়া দাম, ফুবু খাইতেছে মাংসের তরকারি দিয়া, এটা হলো ফুবুর জন্য বেস্ট।
এই যে যাও কি দেখায়
আর আমার মেয়ে খাইতেছে দেখেন কি দা, এতক্ষণ তো শুনলেন কাহিনী।
সারা ভাত খেতে ডাল দিয়া দেয় না একটু না।
আর আমার মাইয়ার চিনিটা খাইতেছে আমার মাইয়া, আর সারা ভাত খাইছে ডাইল দিয়া। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ পরিবার পরিজনকে নিয়ে অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। আর সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দেন। তো মোটামুটি এখানে আমরা হলো সবাই বয়ে রয়েছি, খাওয়া দাওয়া করলাম, শেষ করলাম, আনন্দ উল্লাস করলাম। এখন হলো গা চলে আসলাম আপনাদের মাঝে বিদায় নেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমাকে সাপোর্ট করবেন কারণ
আর ওই যে ভাবিকে একটু সাপোর্ট করেন, একটু বেশি না, ঠিক আছে।
বেশি না, একটু করেন।
তো সবাই আমাদের ভিডিওর পাশে থাকবেন। আগামীকালকের স্পেশাল ভিডিওর জন্য সবাই অধীর আগ্রহে বসে রয়েছেন, এটার জন্য আজকে আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। আর এজন্যই হলো গা আপনাদেরকে নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। তো সবার থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
কিন্তু আপনার বাঁচতে হচ্ছে।